গুম খুনের যদি আপনি তদন্ত করেন, প্রত্যেকটা কিন্তু শেখ হাসিনার সম্মতি ছিল এবং শেখ হাসিনার সম্মতিতে এই সমস্ত হত্যাকাণ্ডগুলো হয়েছে। তাহলে ওনার তো ফাঁসি একবার না, হয়তো কয়েক লক্ষবার ফাঁসি হবে। এখন এই কারণে আমি একটু ব্যঙ্গার্থে আমি বলেছিলাম যে উনি একটু আসুক, বাংলাদেশে আসুক। শেখ হাসিনার যে কমান্ড চ্যানেল ছিল, সেই কমান্ড চ্যানেল কিন্তু এখনো রয়ে গিয়েছে। এটা শুধুমাত্র আইজিপি কে পরিবর্তন করা হয়েছে, ডিজি র্যাবকে পরিবর্তন করা হয়েছে, ডিএমপি কমিশনারকে পরিবর্তন করা হয়েছে, এই তিনজন বাদে বাকি কিন্তু বড় কোনো ধরনের কোনো পরিবর্তন হয় নাই। এই আগের সেই কমান্ড স্ট্রাকচার কিন্তু রয়ে গিয়েছে। তাদেরকে আগামীকাল বা পরশুর ভিতর, চোদ্দ তারিখের ভিতর অবশ্যই যেন তাদেরকে রিপ্লেস করে ওখানে নতুন নেতৃত্ব প্রতিষ্ঠা করা যায়। এখন যেটা যেটা বক্তব্য হলো যে আমি দর্শক শ্রোতারা আমাকে যে কথাটা বলেছে যে আমি ব্রিগেডিয়ার ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেবের সাথে একটি বিষয়ে একমত পোষণ করেছি যে সেক্ষেত্রে যে awamileague যদি যদি রাজনীতি করতে চায় এবং তারা এসে যে অর্গানাইজ হয়, আমি এটাতে সমর্থন করেছি যে ঠিক আছে, এটা যদি ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব এটা বলে থাকে, এটা awamileague একটা রাজনৈতিক দল, তাদেরকে কিন্তু এখনো নিষিদ্ধ করা হয় নাই। তো যতক্ষণ পর্যন্ত নিষিদ্ধ না করা হয়, সরকারের থেকে বা আদালতের মাধ্যমে নিষিদ্ধ না করা হবে, ততক্ষণ পর্যন্ত তো একটা রাজনৈতিক দলের রাজনীতি করার অধিকার, সাংবিধানিক অধিকার তার আছে। আর আমি হয়তো যেটা যেটা আয়রনিক অর্থে আয়রনিক অর্থে বা ব্যঙ্গার্থে আমি বলেছিলাম, দর্শক শ্রোতারা হয়তো একটু বুঝতে পারে নাই বা তারা হয়তো বিষয়টা অন্যভাবে নিয়ে একটু কষ্ট পেয়েছে। আমি যেটা বলেছিলাম যে sheikh hasina আসতে চায় তো ভালো কথা, তো sheikh hasina আসলে কি জনগণ কি তাকে প্রকাশ্যে এই রাজনীতি করতে দিবে, যেখানে সে হাজার হাজার শত শত হত্যাকাণ্ডের সে হুকুমদাতা? এবং এবং আপনি যদি প্রকৃত তদন্ত করেন এবং অন্যান্য যে বিষয়াদি আছে, এই সমস্ত ঘটনার যদি আপনি পূর্ণ তদন্ত করেন, আয়নাঘর সহ গুম খুনের যদি আপনি তদন্ত করেন, প্রত্যেকটা কিন্তু শেখ হাসিনার সম্মতি ছিল এবং শেখ হাসিনার সম্মতিতে এই সমস্ত হত্যাকাণ্ডগুলো হয়েছে। তাহলে ওনার তো ফাঁসি একবার না, হয়তো কয়েক লক্ষবার ফাঁসি হবে। এই কারণে উনি যেহেতু ভারতে বসে এই সমস্ত বক্তব্য দিচ্ছে, ফাঁকা বলে দিচ্ছে এবং তার ছেলেও তাকে ব্যবহার করে, উনি ওই যে বলছে যে প্রথমে যে যেদিন গেল sheikh hasina, সেদিন তার ছেলে বলল যে আমি বা আমার পরিবার বা আমার মা আর আমি রাজনীতির সাথে নাই, তারা রাজনীতি করবে না। এখন হঠাৎ করে এখন কি হলো, তারা আবার তারা আবার ইলেকশনের কথা ভাবছে, নির্বাচনের কথা ভাবছে, এবং তিনি বলছেন যে যদি আবার নির্বাচন হয় এবং তাহলে তারা তার মা ফেরত আসবে। এবং আরেকটি চ্যানেল, মানে আরেক জায়গায় দেখলাম উনি উনি বলেছেন যে তার মা নাকি এখনো বৈধ প্রধানমন্ত্রী, উনি নাকি পদত্যাগ উনি নাকি পদত্যাগ করেন নাই, যেটা বলা হচ্ছে এটা এটি নাকি প্রোপাগান্ডা।
এখন এই কারণে আমি একটু ব্যঙ্গার্থে আমি বলেছিলাম যে উনি একটু আসুক, বাংলাদেশে আসুক, আমাদের জনগণ মানে উনি যেহেতু আমাদেরই জনগণ, আমরাই জনগণের আদালতেই তাকে বিচার করি, এবং বিচার কিভাবে করতে হয় সেটা তো আমার জনগণ জানে, আমার ছাত্র জনতা কিন্তু জানে। এখন এটি গেল একটা ইস্যু। আরেকটি ইস্যু হলো আমাদের সাইদ সাহেব, ওই মেজর সিদ্দিক সাহেব যেটা বললেন যে ভারতের প্রোপাগান্ডা, এটা আমি ওনার সাথে একমত যে এটা যেগুলো যেগুলো বলা হয় এটা ম্যাক্সিমামই হলো প্রোপাগান্ডা। আর আরেকটি হলো মেজর সাইদ সাহেব ভালোই ভালোই আইডেন্টিফাই করেছেন, যেমন আমাদের পুলিশের কমান্ড চ্যানেল কিন্তু এখনো ঠিক হয় না, এটা কিন্তু এখনো ডিসঅর্গানাইজ এবং এখনো কিন্তু ডিসফাংশনাল। বিশেষ করে যে সমস্ত কমান্ড লেভেলে আওয়ামী স্পেন্সাররা ছিল তারা কিন্তু অধিকাংশ পালিয়ে গিয়েছে, অধিকাংশ পালিয়ে গিয়েছে এবং এবং আবার অনেকেই আবার এই স্ট্রিম লাইনে এই স্রোতের সাথে গা ভাসিয়ে দেবার চেষ্টা করছে। আবার অনেকে সাহস করে দুই একজন অফিসে আসছে বা আসার চেষ্টা করছে, এটি আবার তার সহকর্মীদের দ্বারা ধাওয়া খেয়ে তারা অনেকে পালিয়ে যাচ্ছে এবং অনেকে আক্রান্তের শিকারও হচ্ছে। আর আপনি যে আর আপনি যেমনটি বললেন যে যে আগামী পনেরোই অগাস্ট এই ধরনের আপনি কোনো মানে আপনি কোনো এটা সমস্যা দেখেন কিনা বা কোনো স্যাবোটেজ আপনি দেখেন কিনা? দেখেন আমি এটাতে আমি স্যাবোটেজ আমি দেখি না, তবে আমি আপনাকে এইটুক আমি বলি যে শেখ হাসিনার যে কমান্ড চ্যানেল ছিল সেই কমান্ড চ্যানেল কিন্তু এখনো রয়ে গিয়েছে। এটা শুধুমাত্র আইজিপি কে পরিবর্তন করা হয়েছে, ডিজি র্যাবকে পরিবর্তন করা হয়েছে, ডিএমপি কমিশনারকে পরিবর্তন করা হয়েছে, এই তিনজন বাদে বাকি কিন্তু বড় কোনো ধরনের কোনো পরিবর্তন হয় নাই। এই আগের সেই কমান্ড স্ট্রাকচার কিন্তু রয়ে গিয়েছে। এই কারণে আমি আপনার মাধ্যমে ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ এবং স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়কে আমি বলবো, আপনি অনতিবিলম্বে, বিশেষ করে যদি সম্ভব হয়, if possible আগামীকালের ভিতর আপনি বিশেষ করে থানার ওসি লেভেলে যারা এতদিন এতদিন শেখ হাসিনার এই খুন জখমের সাক্ষী এবং খুন জখমের সাথে জড়িত এবং তারা অনেকেই এই সমস্ত হত্যাকাণ্ডের সাথে জড়িত, তাদেরকে আগামীকাল বা পরশুর ভিতর চোদ্দ তারিখের ভিতর অবশ্যই যেন তাদেরকে রিপ্লেস করে ওখানে নতুন নেতৃত্ব প্রতিষ্ঠা করা যায়। এটি আমি এই এটি হচ্ছে আমার উদাত্ত আহ্বান থাকবে। আর আগের চ্যানেলে আমি যেমনটি বললাম যে আমার বক্তব্য যদি ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব শুনে থাকেন অথবা ভবিষ্যতে যদি শোনেন অথবা ওনাকে কেউ যদি বলে থাকে, তাহলে উনার যেহেতু ইলেকশনটা ওনার ফাংশন না, ওনার সাবজেক্ট না, অথবা ডক্টর ইউনূস সাহেব ওনাকে ইলেকশন রিলেটেড কিন্তু মুখপাত্রও কিন্তু করে নাই, তাহলে উনি যদি শুধু আইন শৃঙ্খলা নিয়ে থাকে এবং পুলিশ বিষয়ক তথা আইন তথা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে ডিপার্টমেন্টগুলো আছে এইগুলো নিয়ে যদি উনি বক্তব্য দেয় বা এইগুলো যে লুপহোলস বা ড্রব্যাকস আছে, তাহলে আমার কাছে মনে হয় যে তাহলে এই সরকারের জন্য ভালো হয়। আর আরেকটি হলো যে এই যে আমাদের দুই তিন দিন আগে আমাদের আইন মন্ত্রণালয় বা আইন আইন উপদেষ্টা উনি বলেছে যে বৈষম্য বিরোধী বৈষম্য বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে যে মামলাগুলো হয়েছে, এই মামলাগুলো প্রত্যাহার অথবা ফাইনাল রিপোর্ট দেওয়ার জন্য পুলিশকে বলা হয়েছে, যেটা পত্রপত্রিকা আমি দেখলাম। কিন্তু উনি আইন উপদেষ্টা কিন্তু গায়েবী মামলা বা ভুয়া মামলা বা মিথ্যা মামলা অথবা গত ষোলো বছরে bnp বা bnp জামাতের বিরুদ্ধে যে সমস্ত রাজনৈতিক মামলাগুলো করা হয়েছে সেইগুলোর বিষয়ে কিন্তু উনি একটিবারও বলেন নাই, যেটা আমি পত্রপত্রিকায় দেখি নাই। শুধুমাত্র বলা হয়েছে বৈষম্য বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে যে সমস্ত মামলাগুলো রুজু হয়েছে সেই মামলার ফাইনাল রিপোর্ট অথবা মামলা প্রত্যাহারের জন্য বলা হয়েছে। আর আরেকটি হলো যে আরেকটি হলো যে মানে আমাদের আরেকজন আলোচক ডক্টর ডক্টর মঞ্জু চৌধুরী, উনি যে কথাটা বলেছেন যে এইখানে এইখানে সচিব লেভেলে, শুধু তো আমি এটা পুলিশের কথা বললাম, আমরা সচিব লেভেলে আগে যারা ছিল ওরাই কিন্তু এখনো রয়ে গিয়েছে, এবং জয়েন্ট সেক্রেটারি, অ্যাডিশনাল সেক্রেটারি এবং গুরুত্বপূর্ণ যে সমস্ত পদগুলো, এই যে সরকারের বয়স কিন্তু সাত দিন হয়ে গেছে, এগুলো আমরা কিন্তু পরিবর্তন দেখি না। আমরা প্রত্যেকটা কেয়ারটেকার গভর্নমেন্ট যখন এসেছে আমরা কিন্তু এক মানে একদিন দুই দিনের ভিতরে আমরা ব্যাপক পরিবর্তন দেখেছি এবং মানুষের চাহিদা বা আকাঙ্ক্ষা অনুসারে যেভাবে সরকার পারফর্ম করার কথা সেইভাবে কিন্তু আমরা দেখেছি। এই যে আমাদের যে কনস্টিটিউশনাল অ্যাপয়েন্টমেন্ট গুলো আছে, দুর্নীতি দমন commission, election commission, public service commission, আইন কমিশন, এগুলোও কিন্তু এখনো পর্যন্ত পরিবর্তন করা হয় নাই। যাই হোক, এখন এটি ছাড়াও যে এই যে দেখেন যে দু হাজার বা এক হাজার বা দু হাজার যে হত্যাকাণ্ড হয়েছে, এটা তো ইমিডিয়েটলি ইমিডিয়েটলি জনগণকে আশ্বস্ত করার জন্য সরকারের পক্ষ থেকে একটি তদন্ত কমিশন কিন্তু গঠন করা উচিত ছিল, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু এই তদন্ত কমিশন গঠন করা হয় নাই। তো এখন এখন সবকিছু মিলে আমার কাছে কেমন কেমন যেন মনে হচ্ছে যে যে সরকার কি আসলে সরকার কি আসলে ক্যাপাবল কিনা, অথবা সরকার কি সরকার কি তারা সরকার পরিচালনা করার জন্য কম্পিটেন্ট কিনা। তবে আমি এই কথাগুলো বলে জনগণকে হতাশ করছি না বা এই সরকারকে হতাশ করছি না, যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস উনি একজন নোবেল লরিয়েট এবং বিভিন্ন বিশ্ব পুরস্কারে পুরস্কৃত হয়েছে, হয়তোবা ওনার ওনার কোনো plan plan A plan B হয়তো থাকতে পারে। কারণ আপনি দেখেন যে কজনকে নিয়োগ দেওয়া হয়েছে তাদেরকে শুধুমাত্র একটি করে মন্ত্রণালয় দেওয়া হয়েছে, বাকি সাত বাকি সাতাশটা মন্ত্রণালয় ওনার অধীনে আছে। এই জন্য আমি যেটা আঁচ করতে পারছি বা আমি একজন বিশ্লেষক হিসেবে আমার যেটা ধারণা যে উনি আরো পনেরো বিশ জন উপদেষ্টা নিয়োগ করবেন এবং এই পনেরো বিশ জন হয়তো স্ব স্ব ফিল্ডে এক্সপার্ট এবং যাদের অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেরিয়েন্স আছে এবং এবং তাদের এই পলিটিক্যাল বিষয়গুলো হ্যান্ডেল করার মতো ক্যাপাবিলিটি এবং ইনটিউশন আছে, হয়তোবা উনি এই ধরনের এই ধরনের উপদেষ্টার সমাগমও ঘটাবেন। আদারওয়াইজ আদারওয়াইজ আমার কাছে যেটা মনে হয় যে এই স্বল্প পরিসরে এই মাত্র ষোলো জন উপদেষ্টা, তার ভিতর দুই তিনজন বাদ দিলে সবাই অনভিজ্ঞ, ইনএক্সপার্ট এবং তাদের এই অ্যাডমিনিস্ট্রেটিভ বা পলিটিক্যাল বিষয় হ্যান্ডেল হ্যান্ডেল করার জন্য বা ডে টু ডে অ্যাক্টিভিটি পরিচালনা করার জন্য তাদের এই সক্ষমতা নাই।
হুম।
আর আমাদের ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব, উনি স্বরাষ্ট্র উপদেষ্টা, উনি সেনাবাহিনীতে ছিলেন, ইলেকশন কমিশনার ছিলেন, তাহলে উনি সেক্ষেত্রে আরো বেশি এক্সপার্ট বা এক্সপার্টাইজ বাই this time অর্জন করার কথা।
জি।
কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে ওনার বয়সের কারণে হয়তো বা উনি মানে যে কথাটা বলা উচিত বা যে কথাটা পাবলিকলি বলা উচিত সেই কথাটা হয়তো বা আমার কাছে মনে হচ্ছে বলতে পারছেন না। তো ওইটা যদি হয় তাহলে উনি যদি শারীরিকভাবে অসুস্থ মনে করেন তাহলে আমার মনে হয় আশি বছর প্লাস এই দায়িত্ব না নেওয়াই ভালো, কারণ এতে জনগণ অসন্তুষ্ট হবে এবং জনগণের ভোগান্তিটা বাড়বে। তারপরেও আমি আপনার জনগণকে হতাশ করছি না। আমরা মাত্র তো এক সপ্তাহ, মাত্র তো এই সরকারের বয়স হলো তিন দিন, আমরা একটু সময় দিই। আমরা যেটা দাবি করছি, জনগণ যেটা দাবি করছে, হয়তো তারা জনগণের দাবি রাখতে পারবে এবং জনগণের যে চাহিদা সেটা তারা রক্ষা করবে এবং পূরণ করতে পারবে। কারণ আমার প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি ইউনূসের প্রতি যথেষ্ট আস্থা আস্থা রয়েছে, হয়তোবা উনি পারবেন।
হয়তো আপনি মনে করেন যে তাদেরকে সময় দেওয়া উচিত। জি।
আর যদি উনি এটি না পারেন বা ওনার উপদেষ্টা পরিষদ যদি না পারেন, তাহলে এটা আমি মনে করি প্রফেসর ডক্টর ইউনূসের জন্য উনি নোবেল অর্জন করে যে সুনাম আমাদের আঠারো কোটি জনগণের কাছে অর্জন করেছে, এটি কিন্তু একেবারেই কিন্তু বিলীন হয়ে যাবে। এই ক্ষেত্রে ডক্টর প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, আমার একটা বদ্ধমূল ধারণা, ওনার এই সুনাম উনি অক্ষুণ্ণ রাখবেন এবং এটা যদি বিলীন হয় বা বিলীন হয়ে যেতে পারে, এই কাজ উনি করবেন না বলে আমি দৃঢ় বিশ্বাস করি এবং এটি আমি আশা রাখছি।